আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার এই রেসিপিটি হলো গরুর মাংস রান্না। কিভাবে খুব সহজে গরুর মাংস রান্না করা যায় চলুন দেখে আসি। গরুর মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর লেবুর রস দিয়ে দিব।
এরপর পেঁয়াজ কুচি দিব। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে আমি 1 চামচ রসুনের পেস্ট, 1 চামচ পেঁয়াজের পেস্ট ও 1 চামচ আদা পেস্ট নিয়েছি।
চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি, স্বাদ মতো লবণ নিব, 1 চামচ হলুদের গুঁড়া নিব,
1 চামচ লাল মরিচের গুঁড়া নিব। এরপর গরম মশলার পেস্ট নিব। আপনারা গরম মশলা গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর রেগুলার রান্নার তেল দিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে 30 মিনিট রেস্টে রাখবো। আমার হাতে সময় ছিল না, তাই আমি সাথে সাথে রান্না করে ফেলছিলাম। এরপর সামান্য তেল দিব। আমি তো আগেই তেল ব্যবহার করছিলাম। এখানে 2টি তেজপাতা, এলাচ ও একটি দারুচিনির টুকরা নিয়ে নিয়েছি। এগুলো হালকা ভেজে নিব। হাতে মেখে নিয়ে মাংস রান্না করলে অনেক ভালো হয় খেতে, আপনারাও ট্রাই করতে পারেন। পর আমি এভাবে কিছুক্ষণ রেখে দিব, কোনো পানি ব্যবহার করব না। এরকম হয়ে আসবে। এরপর আমি কষানোর জন্য পানি দিয়ে দিব। এরপর মাংসটা ভালো করে কষিয়ে নিব। প্রেশার কুকারে রান্না করব মাংসটা। প্রেশার কুকারে রান্না করলে মাংস তাড়াতাড়ি রান্না হয় এবং সিদ্ধ হয় অনেক ভালোভাবে। আর গরম পানি দিব। গরম পানি দিলে মাংসের কালার ঠিক থাকে। এবার কয়েকটি সিটি দিয়ে নিব। এরকম হয়ে আসলে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই মাংস রান্নাটা। এভাবে রান্না করলে মাংসের কালারও ঠিক থাকবে, মাংস ভালোভাবে সিদ্ধ হবে। এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।